Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি আলু টমেটো দিয়ে চিতল মাছ রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য আমি 6 পিসের মতো মাছ কেটে ধুয়ে পানি জড়িয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আলু নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা কুচি, জিরা গুঁড়া, রসুন কুচি, কাঁচামরিচ, টমেটো ফালি, পেঁয়াজ কুচি, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আস্ত জিরা, তেজপাতা। প্রথমে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে ভাজার জন্য আমি হাঁড়িতে কিছুটা তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি মাছের পিসগুলোকে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আর বাকি পিসগুলোকে আমি এভাবে ভেজে নেব। সবগুলো মাছ আমি এভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। মাছ ভাজার এই তেলে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে আমি 2-3 মিনিটের মতো ভেজে নেব। আলুগুলোকে আমি 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। হাঁড়িতে কিছুটা তেল ঢেলে দিব। এবার এখানে 2টা তেজপাতা আর 1 চা চামচের মতো আস্ত জিরা আছে দিয়ে দিব তেলের উপর। কিছুক্ষণ আমি ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আছে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখানে 4 কুচের মতো আমি রসুন কুচি করে নিয়েছি আর 1 চা চামচের মতো জিরা গুঁড়ো আছে দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দেব। এবার দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1.5 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। মশলাগুলোকে আমি 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে 250 গ্রামের মতো আলু আছে আমি দিয়ে দিব। চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেছি। 2 মিনিটের মতো আলুগুলোকে আমি ঢাকনা দিয়ে কষিয়ে নেব। 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এখানে 4টা টমেটো আমি ফালি করে নিয়েছি আর 4-5টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, এগুলো দিয়ে দিব।
আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এবার টমেটোগুলোকে আমি একটু কষিয়ে নেব। হাফ কাপের মতো আমি একটু পানি দিয়ে দেবো, পানিটা একদমই নাই। 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে আমি টমেটো কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু বেশি করে ঝোল দিলাম। এখন কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে এটা রান্না করে নেব। ঝোল দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি আর 4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। টমেটো আর আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের পিসগুলোকে দিয়ে দিব। আর 10-12টা আমি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এবার আমি ঢাকনা দিয়ে আরো 4-5 মিনিটের মতো রান্না করবো। আর নামানোর আগে অবশ্যই আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ঝোলে মাছ দেওয়ার পর আমি আরো 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ধনিয়া পাতা কুচি দিব। আর চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে। আলু টমেটো দিয়ে চিতল মাছের ঝোল, কালারটা একদম লাল টকটকে হয়ে গিয়েছে। যদি আপনারা ঝাল কম খান তাহলে মরিচের পরিমাণটা কম দিবেন। আর এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।